আমাদের সামনে বক্তব্য রেখেছেন শ্রী ভগবান দাস মহোদয় তথা মাননীয় বিধায়ক, আমাদের state general secretary, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। যিনি স্বাগত ভাষণ এখানে আমাদের সামনে রেখেছেন, মহিলা মোর্চার যিনি সম্মানীয় সভানেত্রী এবং প্রাক্তন বিধায়িকা শ্রীমতী মিমি মজুমদার মহোদয়। এখানে মহিলা মোর্চার সমস্ত সদস্যগণ এবং ডিস্ট্রিক্ট, স্টেট কমিটির তো আছেনই, প্লাস যারা ডিস্ট্রিক্ট থেকে এসছেন এবং যারা মণ্ডল থেকে এসছেন এবং বিভিন্ন স্তরের যারা আমাদের পার্টির মহিলার থেকে শুরু করে অন্যান্য স্টেট হোক, ডিস্ট্রিক্ট হোক, মণ্ডলী হোক, সমস্ত নেতৃবৃন্দ এবং যাদের জন্য আজকের এই মক পার্লামেন্টের যে অনুষ্ঠান এখানে রাখা হয়েছে, আমার প্রিয় মেয়েরা এবং ছাত্রীরা এবং এখানে উপস্থিত আছেন আমাদের সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত ভালো লাগছে। এর আগেও আমরা 25 তারিখ এখানে যুব মোর্চার উদ্যোগে এই ধরনের একটা Mock Parliament করা হয়েছিল এবং আমরা Mock Parliament এই ধরনের যে একটা, মানে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রীজির এবং আমাদের যে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজির যে মস্তিষ্ক প্রসূত যে এই ধরনের Mock Parliament যে আয়োজন, সত্যিই এটা একটা আনন্দের বিষয় আমাদের জন্য। দেখুন, এই পার্লামেন্টকে ঘিরে যারা আজকে পার্টিসিপেন্ট এখানে করবে, প্রায় 15 জন না 16 জনের মতো এখানে আছেন। তো এদের মধ্যেও এই 1975 থেকে 1977 পর্যন্ত আমাদের যে ইমার্জেন্সির যে কালো দিনগুলো, সেই বিষয়ে তারা কিন্তু পড়ে এসছে। এমনিতে হলে তাদের কিন্তু পড়াশোনার দরকার হতো না, তো তাদেরও জ্ঞান বৃদ্ধি হবে এবং ইতিহাসকে নতুন করে আবার জানবে। আবার জানার পর এখানে তর্ক বিতর্ক, এখানে যারা দুটো জায়গা রাখা হয়েছে, একটা হচ্ছে ট্রেজারি বেঞ্চ, একটা অপোজিশন বেঞ্চ, এবং সেখানে আলোচনা হবে। আলোচনার মাধ্যমে এখানে যারা ভালো করবে তাদেরকেও আমার মনে হয় যে পুরস্কৃত করা হবে। তো এটা একটা অভিনব চেষ্টা। আমরা কিন্তু সহজে আমরা অনেক সময় ভুলে যাই অনেক বিষয়, বিশেষ করে ভগবানই হয়তো আমাদের দিয়েছে দুঃখের দিনগুলো যাতে মানুষ তাড়াতাড়ি ভুলে যায়। কারণ দুঃখের যদি মাথার মধ্যে থাকে সবসময়, তাহলে একটা মানুষের জীবিত থাকাও কিন্তু সমস্যা। কাজে এটা আমাদের মানে ফিজিওলজিক্যাল যে বিষয় সেটা তো আছেই। আমরা এখানে আমরা সবাই জানি যে 1971-এ যে আমাদের যে ইলেকশন হয়েছিল, এটা fifth parliamentary election. সেই ফিফথ পার্লামেন্টারি ইলেকশনে যার কারণে EMERGENCY দেওয়া হয়েছিল একটা, সেই ইমার্জেন্সির যিনি নেত্রী ইন্দিরা গান্ধীজি, প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে দাঁড়িয়েছিলেন 1971-এ। সেখানে 1st March থেকে 10ই মার্চ পর্যন্ত ইলেকশন হয়েছিল এবং 10ই March election declare হয় এবং উনি রায়বেরেলি থেকে উনি জিতেছিলেন। কিন্তু উনার যে নিয়ারেস্ট যিনি রাইভেল ছিলেন রাজনারায়ণজি, উনি এটাকে কোনো অবস্থায় মেনে নিতে পারেননি। উনি এলাহাবাদ হাইকোর্টে চ্যালেঞ্জ করলেন, আমরা সবাই জানি। সেই চ্যালেঞ্জের যে মেইন যে বিষয়, সেই বিষয়গুলো নিয়ে উনি সেখানে যখন রিট পিটিশন হয় সেগুলো আনেন, অনেকগুলো বিষয় রেখেছিলেন, কিন্তু দুটো বিষয় ভেরি ইম্পর্টেন্ট, যে কারণে ওই ওনার যে ইলেকশনে জিতেছিলেন সেটা নাল and void declare হয়। আমরা এই বিষয়গুলো আমরা জানি। এবং সেখানে মেইন যে বিষয় কি, যে রাজনারায়ণজি বলেছেন যে আমাদের গভর্নমেন্টের সাহায্য।